আমি মুড়ি নিয়ে এসেছি তোমাদের জন্য, খাও।
আপাতত সিচুয়েশন খুব একটা ভালো না।
নাও কলা ভাজা আর মুড়ি, সরে এসো।
আমরা বেরিয়েছি সাতকোশিয়া যাব বলে। আজ সকালে বেশ ভোরে সাড়ে পাঁচটার সময় আমরা কটকে নেমেছি। নামার পরে আমরা এই ট্রাভেলার নিয়ে আসছি। আর এই মুহূর্তে আমরা সাতকোশিয়া নেচার ক্যাম্প থেকে প্রায় ছেষট্টি কিলোমিটার দূরে, কিন্তু গাড়ির টায়ার পাংচার হয়ে গেছে, ফলে এখন আমাদের খুব ছড়াছড়ি অবস্থা। রিপেয়ারিং এর কাজ চলছে। সকাল থেকে ব্রেকফাস্ট করা সম্ভব হয়নি, কারণ যেখানে দাঁড়ানোর চেষ্টা করেছি সব জায়গাতেই খাবার দোকানগুলো সব বন্ধ ছিল। আমরা জাস্ট একটা জায়গাতে চা খেতে পেরেছি, ফলে পেটে এখন ছুঁচো ডন মারছে। আর নেচার ক্যাম্প থেকে জানিয়ে দিয়েছে ওদের ওখানে ব্রেকফাস্টের কোনো ব্যবস্থা নেই, ফলে রাস্তাতেই খেতে হবে। কিন্তু মধ্যিখানে এই বিপদ। যাই হোক, আশা করা যাক যে ব্যাপারটা দ্রুত মিটে যাবে। এই যে ভুবনেশ্বর পঁচানব্বই কিলোমিটার, আথাগড় পঁয়তাল্লিশ কিলোমিটার। এই আথাগড়ে আমরা জাস্ট চা খাওয়ার সুযোগ পেয়েছি। আর এই পাশে দেখাচ্ছে যে সম্বলপুর একশো তিরাশি কিলোমিটার, অঙ্গুল টোয়েন্টি নাইন। অঙ্গুল থেকে আবার চলে যেতে হবে আরও প্রায় তিরিশ কিলোমিটার, ফলে পথ অনেকটাই বাকি আছে। সময় এখন প্রায় সাড়ে নটা। আপাতত এই একটি গাছের ছায়া আশ্রয়। তেরো জনের দল, তার মধ্যে অলমোস্ট বারো জন এখানেই দাঁড়িয়ে আছে।
ওইখানে একটা ভালো আছে তিনটে।
এসে পৌঁছেছি টিকরপাড়া ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির আন্ডারে। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে ছোটকেই নেচার ক্যাম্প। এটা ওড়িশা গভর্নমেন্টের নিজস্ব। আর আসার পরেই ভীষণ সুন্দর জায়গা, খুব চারপাশটা পাহাড় দিয়ে ঘেরা, ভীষণ সুন্দর। কিন্তু এই কটেজগুলো, এইখানে আমরা থাকছি এখন, এখানে কটেজ আর টেন্ট দুরকমই আছে। আমি কটেজটার ভিতরটা একটুখানি দেখাতে চাইছি, খুব ভালো লেগেছে। এইখানে এরকম জাস্ট লাল মেঝে করা আছে, ভিতরে পর্দা দেওয়া।
এরকম ঢোকার পরে এরকম একটা জায়গা, এইদিকে এটা হচ্ছে ব্যালকনির ডোর, আমি পরে দেখাচ্ছি। আর ঢোকার পরে এই দিকটা বসার জায়গা, আর এসি রয়েছে, এদিকে খাট, আর একদম ছিমছাম কিচ্ছু নেই। আর ওপরটা হচ্ছে এরকম টিনের চাল, অনেক উঁচু, যার ফলে বাইরে যথেষ্ট গরম, কিন্তু ঘরের ভিতরটা এখন এমনিতেই ঠান্ডা। এদিক থেকে পুরো ব্যালকনি দিয়ে বাইরে এখানে একটা বড় ব্যালকনি রয়েছে, এদিকে যাওয়া যায়, আমি সেটাও দেখাচ্ছি। সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে এই জায়গাগুলো। এই জায়গাটা এরকম ভাবে করা, I don't know what is the purpose, কিন্তু এইরকম ভাবে করা আছে, দেখতে অন্যরকম লাগছে। লোকাল মেটেরিয়াল দিয়ে রুফিংটা করেছে। এই দরজাগুলোতেও সেরকমই একটা কোটিং দেওয়া রয়েছে। এখানে একটা চেঞ্জিং রুমের মতো রয়েছে, আর এপাশে বাথরুম, বাথরুমে সমস্ত আধুনিক ফেসিলিটি সমস্ত কিছুই রয়েছে। আর এখান দিয়ে একটা ব্যালকনি, জাস্ট লাইক that, বেশ প্রশস্ত একটা ব্যালকনি। এইখানে বসে চাঁদনি রাত থাকলে রাত কেটে যাবে গল্প করতে করতে, আর অন্য কিছুর দরকার হবে না। পুরো জায়গাটা পাহাড় দিয়ে ঘেরা, ভারী চমৎকার লেগেছে জায়গাটা। এরপরে আমরা লাঞ্চ টাঞ্চ করবো, করে তারপরে আবার একটু বেরোবো ঘোরাঘুরি করতে, তখন যা কিছু ভালো পাবো নিশ্চয়ই ছবি তোলার চেষ্টা করব। এখন এই পর্যন্ত। এখন আমি যেখানে এসেছি এটার নাম হচ্ছে সানসেট পয়েন্ট। মহানদী বয়ে যাচ্ছে, আশপাশের পাহাড়গুলোর ছায়া পড়েছে তার শান্ত জলে। দূর থেকে দেখলে একটা তীর চিহ্নের মতো মনে হচ্ছে। জলটা সবুজ আর খুব শান্ত। আর এই উপলখণ্ডগুলোর মাঝখানে সূর্যটা আস্তে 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 ডুবে যাচ্ছে। খুব সুন্দর জায়গাটা। আমরা যেখানে আছি সেই ছুটকেই নেচার ক্যাম্প থেকে এটার দূরত্ব মাত্র পনেরো ষোলো কিলোমিটার। অবশ্য জঙ্গলের রাস্তা দিয়ে গাড়িতে আসতে সময় লেগেছে প্রায় আধ ঘন্টা। নিস্তব্ধ প্রকৃতি এখানে খুব শান্ত।
টিকরপাড়া থেকে সাত কিলোমিটার মাত্র আর ছোটকেই ন্যাচারাল ক্যাম্প, এইখানে আমরা আমরা এখন এসেছি টিকরপাড়ার, হুম, একটা বোট সাফারি হয় মহানদীর ওপরে, সেইখানে। এটা আমাদের যে ছোটকেই ক্যাম্পে আমরা রয়েছি, সেই ছোটকেই ক্যাম্প থেকে প্রায় চল্লিশ মিনিটের মতো গাড়িতে লাগে সময় আসতে। সকাল থেকে শুরু হয়, আটটা থেকে সাফারি শুরু হয়, বিকেল পাঁচটা পর্যন্ত হয়। দুশো টাকা করে মাথা পিছু নিয়ে এই বোট সাফারিটা হয়।
আমরা বিকেলে সাফারিতে এসেছি বলাই বাহুল্য। এই জায়গাটা মহানদীর যে সাতকোশিয়া বিখ্যাত সাতকোশ ব্যাপী যে গিরিখাত, এটা তার মধ্যে পড়ে। এই সামনে দিয়ে পাহাড়ের মধ্যে দিয়ে নদীটা এঁকে বেঁকে এসেছে। চলুন দেখা যাক, আজকে আমরা বোট থেকে সানসেট দেখব, এরকম একটা আমাদের মনোবাঞ্ছা আছে, কতটা সেটা পূর্ণ হয়। আপাতত ওপর থেকে দেখেই বেশ মন ভরে যাচ্ছে।
ছেলেকে নিয়ে ছেলেকে খায়।
হ্যাঁ, এই তো গত পুজোতেই গিয়েছিলাম, ওই ড্রাইভ করলাম না, দারিংবাড়ি থেকে ফেরার সময় বরকুলে ছিলাম ওই দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গেলে কি রে, আমার সাতাশি বছরের বাবাকে শুধু নিয়ে গেছি, বাবা মা শাশুড়ি সবাইকে নিয়ে বোট রাইড।
হ্যাঁ।
নেক্সট ইয়ার বোধহয় ওটা করবে।